বেগুন ডাল রান্না করছি। অনেকেরই অজানা এই রান্নাটা, কারণ এটা অনেক পুরোনো দিনের রান্না। আমার ঠাকুমা রান্না করতেন, তারপরে আমার মা রান্না করেন, এখন আমি রান্না করছি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনভাবে ডালটা রান্না করা হয় যে এক থালা ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, তার সাথে কোনো ভাজারও দরকার পড়বে না, কারণ ডালের মধ্যে থাকছে বেগুন। পরিমাণ অনুযায়ী মুগের ডাল হালকা করে ভেজে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দুটো সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। এখানে ছোট সাইজের বেগুন নিয়েছি, আমার কাছে ছোট সাইজের বেগুন ছিল তাই আমি ছোট সাইজেরই বেগুন নিয়েছি বলে বোটা শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি বড় বেগুন থাকে সেটাও লম্বা করে কেটে নেবে, দুভাগ কি তিন ভাগ করে নেবে। এবার বেগুনগুলো কাটার পর ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দেবো। এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ডাল রান্না করতে গেলে বিশেষ কোনো মশলার প্রয়োজন হবে না, খেতে কিন্তু আবারও বলছি দুর্দান্ত হয়। যাদের কাছে এই ডালটা নতুন লাগলো অবশ্যই একদিন রান্না করো। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম, বেশি তেল দেবো না যাতে বেগুনটা ভাজাও হয়ে যায় আর তেলও শেষ হয়ে যায়, কারণ বেগুন ভাজার তেলে ডাল রান্না করলে ডালের রংটা কালো হবে। প্রথমে পিঠের দিকটা বেগুন দিয়ে দিলাম, তারপরে এদিক ওদিক করে হালকা লাল করে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। বাদবাকি বেগুনগুলো এই তেলে ভেজে নেব। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভাজার পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা একটু হাতার পিঠ দিয়ে গলিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী উষ্ণ গরম জল। আর ডালটা কিন্তু খুব একটা পাতলা হবে না। এবার ফোড়নের মধ্যে ডালটা দিয়ে দেবো। ফোড়নের মধ্যে ডাল দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা লাগবে না। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। হলুদের পরিমাণটা বেশি দেবো না, কারণ বেগুন ভাজার মধ্যে হলুদ দেওয়া আছে, তাই জন্য হলুদের পরিমাণটা বেশি দিচ্ছি না। এবার মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে ডালের স্বাদটা খুবই ভালো হয়। ভালো করে ফুটে উঠেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। তারপর বেগুন ভাজাগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তিনটে বেগুন ভাজা একটু কড়া করে ভেজেছি, তার কারণ আমার মেয়ে কড়া করে বেগুন ভাজা খেতে পছন্দ করে, তাই জন্য কড়া করে ভেজেছি। তোমরা আবার ভেবো না বেগুনগুলো পুড়ে গেছে। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচির জন্য কিন্তু আলাদা একটা স্বাদ আসে ডালের মধ্যে, আর কোনো মশলারই প্রয়োজন হবে না। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। তারপর গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল বেগুন ডাল। পুরোনো দিনের রান্না। অবশ্যই রান্নাটা করে খাও আর আমাকে জানিও কেমন লাগলো। আশা করছি সকলেরই ভালো লাগবে।